আসসালামু আলাইকুম। আপনি যখন ঘুমিয়ে যান তখন কিন্তু আপনার সাথে আপনার ব্রেইনও ঘুমিয়ে যায় না, বরঞ্চ আপনার ব্রেইনের একটি নিখুঁত ক্লিনিং প্রসেস শুরু হয়। এই ক্লিনিং প্রসেসের অংশ হিসেবে আপনি সারাদিন আপনার ব্রেইনকে দিয়ে যে পরিমাণ কাজ করিয়েছেন সেখান থেকে অপ্রয়োজনীয় সব তথ্য মুছে ফেলে প্রয়োজনীয় সব তথ্য স্তরে স্তরে সাজিয়ে সাজিয়ে রাখার প্রসেসটা শুরু হয়, যেটাকে আমরা বলি মেমোরি কনসলিডেশন। এটা ছাড়া ব্রেইনের চারপাশে সেরেব্রোস্পাইনাল ফ্লুইড নামে একটি ফ্লুইড আছে, যেই সেরেব্রোস্পাইনাল ফ্লুইড দিয়ে ব্রেইন হচ্ছে ব্রেইনের যে সাবস্টেন্স, ব্রেইনের যে নিউরন, সেই ব্রেইনের নিউরনগুলোকে সে পারফিউজ করায়, গোসল করায়। এই গোসল করার অংশ হিসেবে ব্রেইনের চারপাশে সারাদিনে যে টক্সিক সাবস্টেন্স, যে ক্ষতিকর পদার্থগুলো জমা হয়েছে, সেই ক্ষতিকর পদার্থগুলো আস্তে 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 দূরীভূত হয়ে যায়, ক্লিয়ার অফ হয়ে যায়। এবং আলঝেইমার্স টাইপের বড় বড় রোগগুলো কিন্তু এই টক্সিক সাবস্টেন্স জমা হয়ে হতে পারে। সুতরাং দুর্বল ঘুম মানে শুধুমাত্র বিশ্রামের অভাব সেটাই নয়, দুর্বল ঘুম মানে হচ্ছে আপনার ইম্পেয়ার্ড ইমিউন সিস্টেম, এবং দুর্বল ঘুম মানে হচ্ছে increase risk of cardiovascular events like heart attack, increase risk of cerebrovascular events like stroke. সুতরাং একজন অ্যাডাল্টের প্রতিদিন অন্তত কমপক্ষে সাত থেকে নয় ঘন্টা উইদাউট ইন্টারাপশন ঘুমের দরকার পড়ে। এবং ভালো ঘুমের লক্ষণ হচ্ছে প্রতিদিন আপনি যখন ঘুমাতে যাবেন তখন বিশ মিনিটের মধ্যে ঘুমিয়ে যাওয়া, উইদাউট ইন্টারাপশন আপনার ঘুমের উইদাউট ইন্টারাপশন আপনার ঘুম হওয়া, সকালবেলা একটা সতেজ একটা অনুভূতি থাকা এবং সারাদিন মনোযোগ ধরে রাখা। সুতরাং আপনি ঘুমকে যত্ন নিন, ঘুম ঘুমের যদি যত্ন নেন তাহলে হচ্ছে আপনার শরীরের যত্ন অটোমেটিক হয়ে যাবে। Thank you.